আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহ। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো দাড়ি নিয়ে। দাড়ি রেখেও যারা অপরাধ করে তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা অধিকাংশ মানুষকে দেখেছি, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে চেহারা, কত লম্বা লম্বা দাড়ি, আবার তারা প্রকাশ্যে গুনাহ করে। এনাদেরকে দেখলে আমার প্রচণ্ড খারাপ লাগে। দেখুন যে তাদেরকে দেখলে এতটাই খারাপ লাগে যে তারা রাস্তার পাশে দাঁড়িয়ে দাড়ি মুখে অবস্থায়, দাড়ি মুখে এত বড় বড় দাড়ি, ঠিক আছে, তারা কী জন্য রেখেছে সে আল্লাহ ভালো জানে। কিন্তু এই যে মুখে দাড়িটা রেখেছে, এই দাড়িটা রেখে রাস্তার পাশে প্রকাশ্যে প্রকাশ্যে তারা সিগারেট খাচ্ছে। আল্লাহ, এটা দেখলে এত খারাপ লাগে যে তারা মুখে এত বড় দাড়ি নিয়ে প্রকাশ্যে এই হারাম জিনিসটা খাচ্ছে, এই নেশাজাত দ্রব্যটি খাচ্ছে। এটা দেখলে আসলে অনেক খারাপ লাগে, এটা মনটা ভেঙে যায় যে একজন দাড়িওয়ালা মানুষ কিভাবে তার একটুও শরম করে না, একটুও লজ্জা হয় না যে আমি এই দাড়িটা রেখেছি, এই দাড়িটা রেখেছি, এই দাড়িটা হচ্ছে নবীর সুন্নাত, দাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন, এটা রাখতে বলেছেন এবং দাড়িটাকে লম্বা করতে বলেছেন। অধিকাংশ মানুষ তারা এই বিষয় নিয়ে গাফেল, তারা এই যে অন্যায় কাজগুলো করছে, খারাপ কাজগুলো করছে, আবার এই মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি দিয়ে এমন খারাপ কাজগুলো করছে যে আসলে বলার অপেক্ষা রাখে না। অনেক সময় চুরি করতে যাচ্ছে, অনেক সময় তারা জেনার কাজে লিপ্ত হচ্ছে। অধিকাংশ মানুষ তাদেরকে দেখে আসলেই যারা আসলে নামাজ কালাম করে বা আল্লাহর পথে চলে বা ভালো কাজ করে, অধিকাংশ মানুষদেরকে তাদের জন্য এই সব মানুষদেরকে গাল শুনতে হয় যে দাড়িওয়ালারা ভালো না, দাড়িওয়ালারা খারাপ। এটা আসলে ঠিক না। আপনারা যারা দাড়ি রাখবেন তারা অবশ্যই তাদের এইটুকু লজ্জা হওয়া উচিত যে আমি তো দাড়ি রেখেছি, আমি প্রকাশ্যে কেন গুনাহ করব। আমি দাড়ি রেখেছি, আমি প্রকাশ্যে কেন এই অন্যায়টা করব। আমি দাড়ি রেখেছি, প্রকাশ্যে কেন আমি হারাম কাজটি করবো, এই হারাম জিনিসটি খাবো। এটা তার অবশ্যই মনে রাখা উচিত। আর যারা দাড়ি রাখে না তারা তো গুনাহগার হচ্ছেই, তারা তো রাসূলের সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুন্নাত তো পালন করছেই না, তারা তো অনেক বড় গুনাহগার হচ্ছে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখা উচিত। আমরা সবাই চেষ্টা করব যাতে যারা দাড়ি রেখেছি তারা অবশ্যই চেষ্টা করব, তাদের একটু লজ্জা হওয়া উচিত বা একটু আল্লাহর ভয় হওয়া উচিত যে আমার তো মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত রয়েছে, আমি কেন প্রকাশ্যে এই গুনাহটি করব, কেন এই খারাপ কাজটি করব। অবশ্যই তারা এই কাজটি করবেন। আর অনেক সময় হয় কি যে যারা দাড়ি রেখেছে নামাজ কালাম করে না, কিন্তু তারপরেও এইটুকু মনে হয় যে না আমি প্রকাশ্যে এই কাজটি করব না, তারপরেও মনে হয় যে না আমি এই গুনার কাজটি করবো না, কারণ আমার মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দাড়ি রয়েছে, এটা দেখলে হয়তো কেউ খারাপ বলতে পারে। এটা অনেকেরই হয়ে থাকে, কিন্তু আমরা অধিকাংশ মানুষই গাফেল। তারা দাড়ি রাখি, খারাপ কাজ করি, টাকনুর নিচে কাপড় পরি। এই একটা আর এক একটা খারাপ জিনিস যে যারা মুখে লম্বা লম্বা দাড়ি, নামাজ পড়ুক আর নাই পড়ুক, কিন্তু তারা টাকনুর নিচে প্যান্ট রেখে ঘুরে বেড়ায়। কিন্তু একটা মানুষ স্বাভাবিক দেখে বুঝতে পারবে না যে এই মানুষটা একটা গুনাহ করছে বা এই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার মুখে লম্বা লম্বা দাড়ি, এটা দেখে বোঝা যায় যে সে হয়তোবা একজন ভালো মানুষ বা সে একজন আমলকারী মানুষ, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে চলার একজন মানুষ। কিন্তু অধিকাংশ মানুষই গাফেল। এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব যে আমরা যারা দাড়ি রেখেছি অবশ্যই চেষ্টা করব যে ভালো কাজ করার জন্য, নেকির কাজ করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে পড়ার জন্য। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে উত্তম জাযা দান করবেন। এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পেজের এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।